এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। টি টোয়েন্টির যেমন কোনো টুর্নামেন্ট নর্মালি বিপিএল ছাড়া থাকে না, সো একটা অ্যাডিশনাল টুর্নামেন্ট আমাদের জন্য অনেক বড় প্ল্যাটফর্ম হবে। তার মধ্যে এনসিএল সবার সাথে সবার খেলা, এটাও একটা ভালো কম্পিটিশন হবে।
টিম স্কোয়াড পাইনি, আমাদের একটা প্রাথমিক স্কোয়াড হয়েছে বাইশ জনের, সিলেক্টররা ওখান থেকে টিম করে দিবে। গত বছরের যদি টিম বলি, সেখান থেকে আমাদের কিছু আমরা এক্সপেক্ট করতেছি কিছু ইয়াং প্লেয়ার আসছে, নাইনটিন থেকে আসবে। গত বছর যারা ছিল আমাদের সাইফ হাসান আছেন এবং অঙ্কন আছে যারা দীর্ঘদিন ধরে খেলছে, তারপরে শুভগত হোম আছে, তাইবুর রহমান পারভেজ যারা ডোমেস্টিক ক্রিকেট অনেক দিন ধরে খেলছে, এক্সপিরিয়েন্স আছে। আমি আশাবাদী, আর আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আশা করি হয়তো বা এটা তো বলা যায় না শুরু থেকে যে চ্যাম্পিয়ন হবো কিনা, আমি আশাবাদী যে ভালো ক্রিকেট খেলতে পারবো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইন্ডিভিজুয়াল কোনো টার্গেট থাকে, প্রত্যেকের একটা ড্রিম থাকে একটা প্লেয়ারের শুরু করার আগে, আপনার কোনো ইন্ডিভিজুয়াল কোনো মিশন আছে?
না, অ্যাজ এ ক্যাপ্টেন অবশ্যই ফার্স্ট টার্গেট থাকবে টিমের জন্য কন্ট্রিবিউট করা। আর লাস্ট দুই বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তো ইনশাল্লাহ অবশ্যই সেম একটা এফোর্ট দিতে যাচ্ছি আমরা ইনশাল্লাহ।
সাইফ, এই যে বলা হচ্ছে যে নতুনভাবে শুরু করা, মানে আপনার ফোর ডেজ ম্যাচ থাকবে, টি টোয়েন্টি ম্যাচ থাকবে, এটা আসলে কতটা ইম্পর্টেন্ট হবে আমাদের জন্য বা ক্রিকেটের জন্য ভালো হবে?
না, এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। টি টোয়েন্টির যেমন কোনো টুর্নামেন্ট নর্মালি বিপিএল ছাড়া থাকে না, সো একটা অ্যাডিশনাল টুর্নামেন্ট আমাদের জন্য অনেক বড় প্ল্যাটফর্ম হবে। তার মধ্যে এনসিএল সবার সাথে সবার খেলা, এটাও একটা ভালো কম্পিটিশন হবে।
আচ্ছা, আপনাদের প্রিপারেশন কত দিন? মানে ডোমেস্টিক লঙ্গার ভার্সন টুর্নামেন্টগুলোতে একদম বছরের পর বছর ধরে একই জিনিস দেখা যায় যে প্রিপারেশনটা খুব ঘাটতি থাকে। এবার প্রিপারেশন কেমন হবে বা কতদিন হবে?
হ্যাঁ, আমরা নর্মালি হ্যাঁ এক মাস আগে থেকে শুরু করি। আমরা এই মিটিংয়ে কথা বলছিলাম যে আসলে নর্মালি দেখবেন যে ফার্স্ট ক্লাস শুরু হওয়ার আগে অন্যান্য দেশ যেরকম ইন্ডিয়ার কথা যদি আমরা এক্সাম্পল দিই যে ওদের একটা প্রি সিজন থাকে, তো আমরা ওইটা প্রস্তাবনা দিয়েছি যে অ্যাটলিস্ট যাতে করে আমাদের একটা প্রি সিজন টুর্নামেন্ট থাকে যেখান থেকে মানে ধরেন ম্যাচের যে প্রিপারেশনটা সেটা যেন থাকে। তো ওনারা বললো এটা একটা ভ্যালিড পয়েন্ট, হয়তো বা ইন ফিউচার এটা হয়তো অ্যাড করতে পারে।
ভাই, আমি একটা কোশ্চেন করতে চাই, সেটা হলো যে আপনারা ধরেন বিসিবি টুর্নামেন্টে খেলেন, বিসিবির লিগে খেলেন, কিন্তু আপনার আঞ্চলিক ক্রিকেট সংস্থা এখন তৈরি হয়েছে, আপনারা কি মনে করেন না ডিভিশনাল বা যেসব আঞ্চলিক সংস্থা রয়েছে, আপনাদের যদি ঢাকা ডিভিশন হয়, এখানে তাদেরও নিজস্ব একটা ফোর ডে টুর্নামেন্ট অথবা থ্রি ডে টুর্নামেন্ট থাকা উচিত এবং সেখানে খেলার সুযোগ করে দেওয়া উচিত ক্রিকেটের উন্নয়নের জন্য, বা তাদের অ্যাক্টিভিটিস থাকা উচিত এরকম?
আমার কি কোশ্চেন প্রশ্ন?
যে ইচ্ছা, আপনাদের দুজন যে কেউ উত্তর দিতে পারে।
না দেখেন, এখন এখন পর্যন্ত হয়তো বা আমরা জানি যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়, এবং আপনি যেটা বলেন অবশ্যই যে এই ধরনের টুর্নামেন্ট রাখার জন্য হয়তো আমরা ডিভিশনাল একটা আপনার উইন্ডো থাকা প্রয়োজন, যাতে করে লঙ্গার ভার্সন খেলতে পারে। আমাদের এজ লেভেলে খেলা হয় কিন্তু ধরেন হয়তো বা এত বিস্তারভাবে হয় না। হ্যাঁ, অবশ্যই এরকম হয়তো বা চালু করতে পারে।